কলকাতায় রাতের তাপমাত্রা নামলো তেরোর নিচে, লাফিয়ে নামলো দিনের তাপমাত্রাও। জাঁকিয়ে শীতের প্রথম ইনিংস ইতিমধ্যেই শুরু হয়ে গেল। শীতের এই স্পেল যা রীতিমতোই স্থায়ী হবে অন্তত পাঁচ থেকে ছ দিন, এমনটাই আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে। দিন এবং রাতের তাপমাত্রায় একটা বড় পতন। আজ এই মরশুমে এখনো পর্যন্ত শীতলতম দিন। চলতি মরশুমে শীতের বাংলা দখল। কলকাতার রাতের তাপমাত্রা নামলো তেরো ডিগ্রির নিচে, লাফিয়ে নামলো দিনের তাপমাত্রাও। অর্থাৎ দিন এবং রাত উভয় সময়ের তাপমাত্রারই একটা বড় সড় পতন এই মুহূর্তে হয়েছে। শহর কলকাতায় তো বটেই, পশ্চিমাঞ্চলের জেলাতে আরো বেশি ঠান্ডা। কয়েকদিন আগেও আমরা দেখেছিলাম পুরুলিয়ার তাপমাত্রা দশের নিচে নেমে গেছিল, নয়ের নিচে নেমে গেছিল বলা ভালো, এবং তার ফলে পশ্চিমাঞ্চলে তাপমাত্রা আরো বেশ খানিকটা নেমেছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, সেখানে তাপমাত্রার বেশ বড় সড় একটা পতন। এবং আবহাওয়া দফতর যা বলছে, এটা শীতের প্রথম ইনিংস। প্রথমেই বলা হয়েছিল আবহাওয়া দফতরের তরফ থেকে এবার যে এবারে শীতের বেশ তিন চারটা ইনিংস দেখা যাবে, এবং যার প্রথম ইনিংসটা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বলে আবহাওয়া দফতরের তরফ থেকে জানা যাচ্ছে। উত্তরবঙ্গেও তাপমাত্রা বেশ অনেকটা কমেছে, পশ্চিমাঞ্চলে তা বেশ জাঁকিয়ে ঠান্ডা, জুবুথুবু একেবারে অবস্থা সেখানে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, কলকাতা শহর সহ একাধিক যে এলাকা রয়েছে সেখানেও তাপমাত্রার একটা বড় সড় পতন দিন এবং রাতে।